আসসালামু আলাইকুম।
আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাকের ২৮ সেপ্টেম্বর ২০২৫-এর একটা প্রতিবেদন।
ঠিক। আর বিষয়বস্তুটা হল জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা সাম্প্রতিক বক্তব্য।
হ্যাঁ, বক্তব্যটা তিনি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন, কোবা যাকে বলে, তাদের একটা গণসংবর্ধনা অনুষ্ঠানে।
ওহ আচ্ছা, মানে অনুষ্ঠানটা হয়েছে রিপোর্টের ঠিক আগের দিন, ২৭ সেপ্টেম্বর।
ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী তাই, ২৭ সেপ্টেম্বর ২০২৫।
তো আমাদের আজকের উদ্দেশ্যটা খুব পরিষ্কার। আমরা এই ইত্তেফাকের রিপোর্টে ডক্টর তাহেরের বক্তব্যের যে মূল দিকগুলো এসেছে সেগুলো নিয়ে শুধু কথা বলবো।
একদম, মানে কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া বা রিপোর্টের বাইরে যাওয়া আমাদের উদ্দেশ্য না।
না না, একেবারেই না। শুধু রিপোর্টে যা আছে সেটা বোঝায়।
ঠিক। আর রিপোর্টটা গুরুত্বপূর্ণ, কারণ কিছু বক্তব্য আছে যা বেশ আলোড়ন তোলার মতো।
সেই আলোড়ন বা তাৎপর্যপূর্ণ দিকগুলো নিয়েই তাহলে কথা শুরু করা যাক, যেমনটা ইত্তেফাক তুলে ধরেছে।
অবশ্যই।
তাহলে প্রথমে আসি, রিপোর্টের শুরুতেই ডাক্তার তাহেরের একটা বেশ জোরালো অবস্থানের কথা বলা আছে, তাই না?
হ্যাঁ, প্রথমেই আছে। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে দেশের স্বাধীনতা আর সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না।
এটা তো প্রায়ই শোনা যায় রাজনৈতিক বক্তৃতায়, কিন্তু এখানে মনে হচ্ছে এটা দিয়েই তিনি মূল কথাটা শুরু করেছেন।
ঠিক। রিপোর্টের উপস্থাপনা দেখে মনে হয় হয়তো কোনো নির্দিষ্ট প্রেক্ষাপট বা আশঙ্কার জবাবে কথাটা বলা, যদিও সেই প্রেক্ষাপটটা ঠিক কী তা রিপোর্টে বিস্তারিত নেই।
আচ্ছা, কিন্তু এই সার্বভৌমত্বের ঘোষণার পরেই রিপোর্ট একটা বেশ চাঞ্চল্যকর দিকে মোড় নিয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক এখান থেকেই। তিনি নাকি প্রতিবেশী দেশ ভারতের সাথে একটা সম্ভাব্য যুদ্ধের পরিস্থিতির কথা বলেছেন।
যুদ্ধের কথা? এটা তো বেশ শক্তিশালী একটা বক্তব্য।
খুবই। এবং এর সাথেই তিনি একটা সংখ্যা উল্লেখ করেছেন যা সম্ভবত সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে।
সংখ্যা? কি সংখ্যা?
ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী ডক্টর তাহের দাবি করেছেন, আমাদের কমপক্ষে ৫০ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে।
৫০ লক্ষ? বলেন কি, ৫০ লাখ যুবক যুদ্ধ করবে?
হ্যাঁ, ৫ মিলিয়ন। এই সংখ্যাটা, এর আকার এবং নির্দিষ্ট করে বলা দুটোই কিন্তু বিষয়টাকে বেশ অসাধারণ করে তুলেছে, যেমনটা রিপোর্ট করা হয়েছে।
৫০ লক্ষ, এটা কি আক্ষরিক অর্থে বলেছেন নাকি কোনো রূপক? মানে এত যুবক কারা, কিভাবে সংগঠিত হবে, কিছু বলা আছে রিপোর্টে?
না, রিপোর্টটাতে এই সংখ্যার উৎস বা এটা কিভাবে হবে তার বিস্তারিত কৌশলগত বিশ্লেষণ নেই। এটাকে ডক্টর তাহের একটা দৃঢ় ঘোষণা বা প্রত্যয় হিসেবেই দেখানো হয়েছে।
আচ্ছা, মানে আক্ষরিক নাকি আলংকারিক সেটা পরিষ্কার না।
পরিষ্কার না, তবে বক্তব্যের ধরনে মনে হয় তিনি গুরুত্ব দিয়েই বলেছেন। আর এরপরেই তার এই যুদ্ধভাবনার আরও একটা দিক উঠে এসেছে রিপোর্টে, যা বেশ কৌতূহলোদ্দীপক।
তাই নাকি? কি সেটা? যুদ্ধের চেয়েও বেশি কৌতূহলোদ্দীপক?
বিষয়টা হল, তিনি শুধু যুদ্ধের সম্ভাবনার কথা বলেই থামেননি, তিনি এটাকে একটা অন্য অ্যাঙ্গেল থেকে ব্যাখ্যা করেছেন।
অন্য অ্যাঙ্গেল? কিরকম?
ইত্তেফাক যেমন রিপোর্ট করেছে, তার ভাষ্য অনুযায়ী একটা কথা নাকি চালু আছে যে জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে ভারত অ্যাট্যাক করতে পারে।
এরকম একটা আশঙ্কা তো শোনা যায় বটে।
তো ডক্টর তাহের এই আশঙ্কাকে উড়িয়ে দেননি, বরং তিনি নাকি এটাকে একরকম স্বাগত জানিয়েছেন।
স্বাগত জানিয়েছেন আক্রমণকে?
হ্যাঁ, রিপোর্টে বলা হয়েছে তিনি বলেছেন যে তিনি নাকি দোয়া করছেন যেন ভারত সত্যি সত্যি আক্রমণ করে বসে।
আমি ঠিক শুনছি তো, আক্রমণ কামনা করছেন? এটা তো খুবই অস্বাভাবিক।
অস্বাভাবিক তো বটেই, সাধারণত তো নেতারা শান্তির কথা বলেন, কিন্তু এর পেছনে তার একটা যুক্তি আছে, যেমনটা রিপোর্টে এসেছে।
আচ্ছা, কি সেই যুক্তি?
তার যুক্তিটা হল, যদি ভারত আক্রমণ করে তাহলে জামায়াতে ইসলামীর জন্য একটা সুযোগ আসবে।
সুযোগ? কিসের সুযোগ?
তার মতে ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় জামায়াতের উপর যে বদনাম বা কলঙ্ক লেগেছিল বলে তিনি মনে করেন, সেটা মোছার সুযোগ।
ও,
তিনি নাকি বলেছেন, সেই পরিস্থিতিতে তারা যুদ্ধ করে নিজেদের প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার সুযোগ পাবেন।
তার মানে একটা সম্ভাব্য জাতীয় সংকটকে তিনি তার দলের ঐতিহাসিক ইমেজ পুনরুদ্ধারের উপায় হিসেবে দেখছেন। রিপোর্ট কি এটাই বলছে?
হ্যাঁ, রিপোর্টে তার যুক্তির ব্যাখ্যাটা এভাবেই দেওয়া হয়েছে।
এটা তো বেশ অন্যরকম একটা রাজনৈতিক চিন্তা, একটা ভয়ঙ্কর পরিস্থিতিকে কাজে লাগানোর ভাবনা। এই যুক্তির সূত্র ধরেই কি তিনি দেশের অন্য দলগুলো নিয়েও কিছু বলেছেন? মানে তাদের ভূমিকা কি হতে পারে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এই যুক্তির পরেই তিনি দেশের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষের দিকে ইঙ্গিত করেছেন।
কি বলেছেন?
ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী ডাক্তার তাহের আরও বলেছেন যে যদি পাশের দেশ মানে ভারত সত্যি আক্রমণ করে, তাহলে তার বিশ্বাস বা দাবি অনুযায়ী আওয়ামী লীগ নাকি যুদ্ধ করবে না।
যুদ্ধ করবে না? বলেন কি?
শুধু তাই না, তিনি নাকি এমনও বলেছেন যে তারা বরং ভারতের সাথে সহযোগিতাই করবে।
এটা তো সরাসরি একটা গুরুতর অভিযোগ।
খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে তার মতে দেশকে রক্ষা করবে কে সেই পরিস্থিতিতে?
এখানেই তিনি তার দলের ভূমিকাকে সামনে এনেছেন। তার বক্তব্য অনুযায়ী সেই সময়ে একমাত্র সংগঠিত শক্তি হিসেবে জামায়াতে ইসলামী নাকি রুখে দাঁড়াবে এবং যুদ্ধ করবে।
ও আচ্ছা, এবং এই যুদ্ধের মাধ্যমেই তারা খাঁটি মুক্তিযোদ্ধা প্রমাণ হবে?
হ্যাঁ, তার যুক্তির ধারাটা সেরকমই। রিপোর্ট থেকে এটাই বোঝা যায়। একদিকে প্রতিপক্ষকে আক্রমণ, অন্যদিকে নিজের দলের কর্মীদের বার্তা দেওয়া, আর একটা সম্ভাব্য পরিস্থিতিতে দলের ভূমিকাকে বড় করে দেখানো।
বেশ জটিল রাজনৈতিক কৌশল। আচ্ছা, এই যে ৫০ লক্ষ যুবকের যুদ্ধের কথা বললেন, এর কোনো প্ল্যান বা কৌশলের কথা কি বলেছেন তিনি? মানে এত লোককে পরিচালনা করার তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী তিনি একটা সংক্ষিপ্ত রূপরেখাও দিয়েছেন।
কিরকম সেটা?
ওই ৫০ লক্ষ যুবককে নাকি দুটো প্রধান ভাগে ভাগ করা হবে। একটা অংশ সরাসরি লড়বে, মানে সম্মুখ সমরে বা গেরিলা যুদ্ধে।
আচ্ছা।
আর বাকি বিশাল অংশটা নাকি যুদ্ধের কৌশল হিসেবে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে, সম্ভবত প্রতিরোধ বা সাপোর্টিং ফোর্স হিসেবে।
মানে একটা দ্বিমুখী রণকৌশল, যেমনটা রিপোর্টে বলা হয়েছে।
হ্যাঁ, সেরকমই একটা ধারণা দিয়েছেন, গেরিলা যুদ্ধ আর ছড়িয়ে পড়া ক্লাসিক্যাল অসম যুদ্ধের কৌশলের মতো।
কিন্তু এর সাথে কি অন্য কোনো মাত্রা যোগ করেছেন? অনেক সময় তো ধর্মীয় বা ঐতিহাসিক রেফারেন্স ব্যবহার করা হয়।
হ্যাঁ, এখানেও ঠিক তাই হয়েছে। রিপোর্ট অনুযায়ী ডাক্তার তাহের এই সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি আর তার কৌশলকে একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করেছেন।
ধর্মীয় দৃষ্টিকোণ?
তিনি নাকি এই পরিস্থিতিকে ইসলামের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের গাজওয়া বা ধর্মযুদ্ধ সম্পর্কিত একটা হাদিসের সাথে তুলনা করেছেন।
গাজবার হাদিস?
হ্যাঁ, তিনি বলেছেন যদি এমন পরিস্থিতি হয় তাহলে সেই হাদিসের বাস্তবায়নই হবে জামাতে ইসলামীর মহাপরিকল্পনা।
তার মানে একটা আধুনিক রাজনৈতিক সামরিক পরিস্থিতিকে তিনি সরাসরি ধর্মীয় আদেশ বা ভবিষ্যৎবাণীর সাথে মেলাচ্ছেন।
রিপোর্ট অনুযায়ী তো তাই মনে হচ্ছে। এটা তার বক্তব্যের একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সম্ভবত বিতর্কিত দিক। মানে বিষয়টাকে তিনি একটা ধর্মীয় কর্তব্যের পর্যায়ে নিয়ে যাচ্ছেন।
বুঝতে পারছি। এটা তার অনুসারীদের জন্য নিশ্চয়ই খুব পাওয়ারফুল মেসেজ। আচ্ছা, এই যে এত সব রাজনৈতিক আর সামরিক উত্তেজনাপূর্ণ কথা, এর বাইরে কি অন্য কিছু বলেছেন? যেমন ধরুন দেশের অর্থনীতি বা উন্নয়ন নিয়ে?
হ্যাঁ, সেই দিকটাও বাদ যায়নি। ইত্তিফাকের রিপোর্ট বলছে ডক্টর তাহের শুধু যুদ্ধ বা সংঘাতের কথাই বলেননি, তিনি দেশের অর্থনৈতিক সমস্যা, বিশেষ করে দারিদ্র্য দূর করারও কথা বলেছেন।
ও আচ্ছা, তার জন্য কোনো পরিকল্পনা?
হ্যাঁ, একটা নির্দিষ্ট পরিকল্পনার কথা বলেছেন, আর সেটা হলো জাকাত ব্যবস্থার কার্যকর প্রয়োগ।
জাকাত, মানে ইসলামের যে বাধ্যতামূলক দান, সেটা দিয়ে দারিদ্র্য দূরীকরণ।
হ্যাঁ, কিন্তু তার প্রস্তাবনাটা একটু অন্যরকম। রিপোর্ট বলছে ডাক্তার তাহের খুব জোর দিয়ে বলেছেন যে যদি রাষ্ট্রীয়ভাবে, মানে সরকারি ব্যবস্থাপনায় জাকাত আদায় আর বিতরণ করা হয়, তাহলে নাকি মাত্র ৩ থেকে ৪ বছরের মধ্যেই বাংলাদেশ থেকে দারিদ্র্য পুরোপুরি দূর করা সম্ভব।
তাহলে বলেন কি?
৩-৪ বছরের দারিদ্র্য নির্মূল, এটা তো বিশাল বড় একটা দাবি।
অবশ্যই, খুবই উচ্চাভিলাষী শোনায়, তবে তিনি এর একটা ব্যাখ্যাও দিয়েছেন রিপোর্ট অনুযায়ী।
কি সেই ব্যাখ্যা? মানে এই টাকাটা কিভাবে কাজ করবে?
তার মতে এই জাকাতের টাকা শুধু দান বা খয়রাত হিসেবে বিলিয়ে দেওয়া হবে না, বরং এই টাকা দিয়ে নাকি ব্যাপক কর্মসংস্থান তৈরি করা হবে, মানুষকে ছোট মাঝারি ব্যবসা বা অন্য কোনো উদ্যোগে উৎসাহিত করা হবে।
তাহলে? ও আচ্ছা, মানে জাকাতকে একটা ইনভেস্টমেন্ট বা মূলধন হিসেবে ব্যবহার করার কথা বলছেন।
অনেকটা তাই। রিপোর্ট থেকে বোঝা যায় তিনি জাকাতকে শুধু সাহায্য নয়, বরং একটা টেকসই অর্থনৈতিক উন্নয়নের হাতিয়ার হিসেবে দেখছেন, যা দিয়ে দারিদ্র্যের মূল কারণটাকেই অ্যাড্রেস করা যাবে।
ইন্টারেস্টিং। মানে জাকাতের একটা প্রাতিষ্ঠানিক কাঠামোগত ব্যবহারের প্রস্তাব।
হ্যাঁ, প্রচলিত ধারণার চেয়ে বেশ আলাদা।
আচ্ছা, যেহেতু তিনি নিউ ইয়র্কে কথা বলছিলেন, সেখানে তো অনেক প্রবাসী বাংলাদেশি ছিলেন নিশ্চয়ই। তাদের উদ্দেশ্যে কিছু বলেছেন?
হ্যাঁ, সেই অংশটাও রিপোর্টে আছে। ডাক্তার তাহের তার বক্তব্যের শেষের দিকে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা নিয়েও কথা বলেছেন।
কি বলেছেন?
তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে প্রবাসীদের অবদানের খুব প্রশংসা করেছেন। বলেছেন, বাংলাদেশের ইতিহাসে বা ভবিষ্যতেও যত পরিবর্তন, সেগুলোতে প্রবাসীরা নাকি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
তাদের এই ভূমিকাকে কিভাবে দেখছেন তিনি? কোনো স্বীকৃতির কথা?
তিনি বলেছেন, যারা দেশের জন্য বিদেশ থেকে অর্থ দিয়েছেন, কষ্ট করেছেন, এমনকি কলম ধরেছেন, মানে লেখালেখি বা বুদ্ধিবৃত্তিক কাজ করেছেন, ইতিহাসে তাদের প্রত্যেকের জন্য একটা সম্মানের আসন থাকবে।
আচ্ছা, এটা তো একরকম কৃতজ্ঞতা প্রকাশ আর ভবিষ্যতের জন্য সমর্থন আদায়ের চেষ্টাও হতে পারে, তাই না?
হ্যাঁ, রিপোর্ট পড়ে সেরকমই মনে হয়, বিদেশের মাটিতে বসে দেশের জন্য যারা কাজ করেন তাদের প্রতি একটা বার্তা।
তাহলে যদি পুরো বিষয়টা দেখি, নিউ ইয়র্কের ওই অনুষ্ঠানে ডাক্তার তাহেরের বক্তব্যটা বেশ অনেকগুলো দিক কাভার করেছে। সার্বভৌমত্বের কথা, ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধ আর তার দলের প্রস্তুতি,
হ্যাঁ, তারপর প্রতিপক্ষের সমালোচনা, যুদ্ধের কৌশলের সাথে ধর্মীয় অনুষঙ্গ মেলানো,
জাকাত দিয়ে দারিদ্র্য দূর করার একটা বিকল্প অর্থনৈতিক মডেলের প্রস্তাব,
আর শেষে প্রবাসীদের অবদানের স্বীকৃতি।
ইত্তেফাকের রিপোর্টে এই সবগুলো পয়েন্টই এসছে।
আর আমরাও চেষ্টা করলাম পুরো আলোচনাটা ইত্তেফাকের রিপোর্টের মধ্যেই রাখতে, মানে তিনি কি দাবি করেছেন, তার মতে কি, এইভাবেই বলতে।
হ্যাঁ, কারণ বিষয়গুলো তো খুবই স্পর্শকাতর আর রাজনৈতিকভাবেও খুব লোডেড। তাই আমাদের লক্ষ্য ছিল শুধু তথ্যটা তুলে ধরা, কোনো মতামত দেওয়া নয়।
ঠিক। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপটা যদি করি, আমরা দেখলাম ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী ডক্টর তাহের নিউ ইয়র্কে দেশের সার্বভৌমত্ব রক্ষার জোরালো ঘোষণা দিয়েছেন। তিনি ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধের কথা বলেছেন, যেখানে ৫০ লক্ষ যুবক লড়বে এবং এটাকে তিনি ১৯৭১-এর কথিত বদনাম ঘোচানোর সুযোগ হিসেবে দেখছেন।
প্রতিপক্ষ দল আওয়ামী লীগ নিয়ে তার নিজস্ব মূল্যায়ন বা সমালোচনা তুলে ধরেছেন।
যুদ্ধের জন্য একটা দ্বিমুখী কৌশল আর তার সাথে গাজওয়ার হাদিসের মতো ধর্মীয় বিষয়ের সংযোগ ঘটানোর কথা বলেছেন।
অর্থনৈতিক দিকে রাষ্ট্রীয় জাকাত ব্যবস্থাপনার মাধ্যমে ৩-৪ বছরে দারিদ্র্য দূরীকরণ আর কর্মসংস্থান তৈরির উচ্চাভিলাষী পরিকল্পনা দিয়েছেন।
আর সবশেষে প্রবাসীদের ভূমিকার প্রশংসা করে ইতিহাসে তাদের সম্মানের আসনের কথা বলেছেন। এইগুলোই ছিল রিপোর্টের মূল কথা।
আমরা চেষ্টা করেছি এই মূল বিষয়গুলো আর রিপোর্টের আলোকে তাদের সম্ভাব্য তাৎপর্য তুলে ধরতে।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন, যেটা এই রিপোর্ট থেকেই উঠে আসে।
অবশ্যই, অবশ্যই।
প্রশ্নটা হলো, একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতার বিদেশে বসে, বিশেষ করে পশ্চিমা একটা দেশে, নিজের দেশের অভ্যন্তরীণ রাজনীতি আর প্রতিবেশী দেশের সাথে সম্ভাব্য সামরিক সংঘাত নিয়ে এতটা খোলাখুলি, এমনকি আক্রমণাত্মক কথা বলা এবং একই সাথে গাজওয়া বা জাকাতের মতো ধর্মীয় বিষয়কে সরাসরি রাজনৈতিক আর সামরিক কৌশলের অংশ হিসেবে জোরালোভাবে উপস্থাপন করা, এটার তাৎপর্য কি হতে পারে?
হুম হুম হ্যাঁ, এ পুরো জিনিসটার মানে কি দাঁড়ায়, এর প্রভাব দেশের ভেতরে বা আন্তর্জাতিক অঙ্গনেই বা কেমন হতে পারে, এটা নিয়ে শ্রোতারা নিজেরা আরেকটু ভাবতে পারেন আজকের আলোচনার তথ্যগুলো মনে রেখে।
খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন, এটা নিয়ে অবশ্যই আরও ভাবনার অবকাশ আছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, শেষ করা যাক। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের তথ্যটা বুঝতে সাহায্য করেছে। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।